আমার মিঠির সকালটা শুরু হয় এইভাবে।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতিং পরমেশ্বরম নমস্তে তং মহাদেবলকরং গুরুমীশ্বরম পুনঃসাম পুণ্যকামনং কামনপুরয় শঙ্কর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমো নমো মা সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নমো।
এইভাবেই প্রার্থনা করে শুরু হয় ওর দিনটা। তারপরে ওর পড়াশোনা বা অন্যান্য ওর ডান্স প্র্যাকটিস যা যা কাজ থাকে ও করে। এখন তো সামার ভ্যাকেশান চলছে। আজ শনিবার এইটথ জুন, টেন্থ জুন থেকে স্কুল খুলে যাবে, মানে সামার ভ্যাকেশান এন্ড হয়ে যাবে। ও তারপর পড়াশোনা করতে বসলো। আজও সব কাজ তাড়াতাড়ি করে করছে। সকালে ব্রেকফাস্ট, চান ওর সব হয়ে গেছে। প্রতি শনিবার করে থাকে ওর ভারতনাট্যম ক্লাস, তাই ওকে এই দিনটা খুব তাড়াতাড়ি করে সব কাজ সেরে ফেলতে হয়। তারপর লাঞ্চ করে ও পাপার সাথে বেরিয়ে পড়লো ডান্স ক্লাসের দিকে। বাবা মা মিলে চলেছে মহা আনন্দে। আফটার ডান্স ক্লাসও বাড়ি ফিরে আসে। এই ডান্স ক্লাসগুলো ও কখনো মিস করে না। ও নাচ করতে খুবই ভালোবাসে। সে ভারতনাট্যম ক্লাস হোক বা ওর কত্থক ক্লাস হোক, প্রত্যেক ক্লাসে ও অ্যাটেন্ড করে। তারপর আমরা সবাই মিলে গেলাম ডিনার করতে ডায়মন্ড প্লাজার রং দে বাসন্তীতে। প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, তাই প্রায় ফাঁকাই ছিল, জায়গা পেতে অসুবিধা হয়নি।
আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিলো। তা আমি প্রথম মিঠির পাশে বসেছিলাম, তা মিঠি বললো পাপার পাশে বসতে চায়, তাই আমি উঠে গিয়ে ওকে পাপার পাশে বসার জায়গা দিলাম। আমি গিয়ে উল্টো দিকে বসলাম। তারপর আমরা একটু সেলফি নিয়ে নিচ্ছিলাম। তারপর আমাদের স্টার্টার চলে এলো। স্টার্টারে ছিল মালাই কাবাব আর তন্দুরি আলু। সবার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তাই নিমেষেই স্টার্টার শেষ হয়ে যায়। এখানে মা মিঠিকে হেল্প করে দেবে নাকি জিজ্ঞেস করছে খাওয়ায়, কিন্তু মিঠি বলছে ও একা একাই খেতে পারবে। তারপরে এলো সুইট লাইম সোডা। এখানে স্টার্টারের পর আমরা মেইন কোর্সের অপেক্ষায়। ওরা আবার খাবার অর্ডারের পর খাবার দিতে খুবই দেরি করছিল। স্টার্টার শেষ হওয়ার অনেকক্ষণ পরে মেইন কোর্স আসছিল না। বাবা এখানে ক্রিকেট ম্যাচ দেখছে। তারপর চলে এলো আমাদের মেইন কোর্স অনেক অপেক্ষার পরে। মেইন কোর্সে ছিল বাটার নান, চাম্পারান মাটন, চিকেন ভর্তা আর আন্ডা তড়কা। খাবারগুলো বেশ ভালোই ছিল, সবার বেশ ভালোই লেগেছে খেতে। ডেজার্টে ছিল আইসক্রিম। আমি বাবা মা খেলাম কেশর পেস্তা আইসক্রিম, ভালোই ছিল আইসক্রিমটা। মিঠি নিয়েছিল স্ট্রবেরি আইসক্রিম, যেটা ওর ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছিল। ও যদিও পুরো আইসক্রিমটা শেষ করতে পারেনি। শুভ্র নিয়েছিল ম্যাঙ্গো আইসক্রিম। ডিনার শেষে ছিল বাড়ি ফেরার পালা। আজকের ভ্লগ এখানেই শেষ। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।